এদেশে অন্ধ অন্ধকে পথ দেখায়। দেখেন এই যে অন্ধ, এটা কিন্তু কাউকে মডিফাই করতেছে না। আর এই অন্ধকে দেখেন এখানে বিভক্তি যুক্ত হয়েছে, তার মানে যেহেতু বিভক্তি যুক্ত হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট নাউন। আসসালামু আলাইকুম। ব্যাকরণিক শব্দ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটা বড় সমস্যা, কোনটা নাউন কোনটা অ্যাডজেক্টিভ। আরে ভাই, মানে বিশেষ্য মানে হচ্ছে নাউন আর বিশেষণ মানে হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা অনেক সময় নাউনটা অ্যাডজেক্টিভ মনে করি, অ্যাডজেক্টিভটা আবার নাউন মনে করি। তাহলে এটার সলিউশনটা কি? তো প্রথমেই দেখেন একটা সলিউশন, যে আমরা যদি কোনো বাক্য থেকে যদি নাউন আর অ্যাডজেক্টিভকে সিলেক্ট করতে হয়, তখন জিনিসটা মনে রাখতে হবে যে অ্যাডজেক্টিভের সাথে কখনোই কোনো বিভক্তি যুক্ত থাকে না। বিভক্তি মানে কি? ওই যে কে রে, দ্বারা দেয়া, কর্তৃক, র, এর, সামথিং ইত্যাদি ইত্যাদি। তো কি বলা হচ্ছে দেখেন, অ্যাডজেক্টিভের সাথে কখনোই কোনো বিভক্তি যুক্ত হয় না। যেমন দেখেন গ্রামের মানুষ, এই যে গ্রামের শব্দটা, এটা একটা নাউন, এখানে গ্রামের একটা এর যুক্ত হয়েছে, ঠিক আছে। আর দেখেন গ্রাম্য লোক, এখানে গ্রামের সাথে দেখেন কোনো এর টের বা কোনো বিভক্তি যুক্ত হয় নাই, এই জন্য এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পারছেন যে অ্যাডজেক্টিভের সাথে কখনোই কোনো বিভক্তি যুক্ত হয় না। গ্রামের পুকুর, গ্রামের এটা তখন নাউন, কিন্তু আমি যদি বলি গ্রাম্য পুকুর, তাহলে কি হবে? এটা অ্যাডজেক্টিভ। সেম দেখেন আরেকটা বিষয়, বিশেষ্য বা সর্বনামকে নির্দেশ করলেই তা অ্যাডজেক্টিভ। তাই অ্যাডজেক্টিভ কাকে বলে? অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। আমরা তো জানি নাউন বা প্রোনাউনকে মডিফাই না করলে সেটা কখনোই অ্যাডজেক্টিভ হবে না। বাক্যের মধ্যে, আমি বলতেছি বাক্যের মধ্যে যে নাউন বা প্রোনাউনকে মডিফাই না করলে কখনোই অ্যাডজেক্টিভ হবে না। যদি বাক্যের কোনো পদকে নির্দেশ না করে তবে সেটা নাউন হয়ে যাবে। আসলে একটা উদাহরণ দিই আমরা, যেমন দেখেন আমি লাল জামা পরে ক্লাসে এসেছি, তার মানে দেখেন এখানে লাল শব্দটা কাকে মডিফাই করতেছে? জামাকে মডিফাই করতেছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। কিন্তু দেখেন লাল একটা রঙের নাম, এখানে লালটা কাউকে মডিফাই করতেছে না, এই জন্য লালটা হচ্ছে নাউন। দেখেন লাল লালের জায়গাতেই আছে, কিন্তু দেখেন এক জায়গায় হচ্ছে অ্যাডজেক্টিভ, আরেক জায়গায় হচ্ছে নাউন। যেমন দেখেন নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, তো দেখেন নীল শব্দটা কাকে মডিফাই করতেছে? যে আকাশকে মডিফাই করতেছে, এই জন্য নীল শব্দটা কি হবে? একটা অ্যাডজেক্টিভ। কিন্তু যদি এভাবে বলা হয় দেখেন আমার নীল রং খুব পছন্দ, বা নীল আমার পছন্দের রং, নীল আমার পছন্দের রং, তো দেখেন এখানে নীল শব্দটা কি কাউকে মডিফাই করতেছে? নীল আমার পছন্দের রং কাউকে মডিফাই করতেছে না, তাহলে এটা কি হয়ে যাবে? নাউন হয়ে যাবে। অথচ একই শব্দ বাক্যভেদে নাউন হচ্ছে, বাক্যভেদে অ্যাডজেক্টিভ হচ্ছে। তাহলে আমাদের দুইটা জিনিস মনে রাখতে হবে কি, এক নম্বর হচ্ছে কি অ্যাডজেক্টিভের সাথে কখনোই কোনো বিভক্তি যুক্ত হয় না, বিভক্তি যুক্ত হইলে সেটা কি হয়ে যায়? নাউন হয়ে যায়, যেটা আমরা এখানে দেখাইলাম। আর দুই নম্বর হচ্ছে নাউন বা প্রোনাউনকে মডিফাই করলেই কিন্তু অ্যাডজেক্টিভ হবে, আদারওয়াইজ কিন্তু বাক্যের মধ্যে এটা অ্যাডজেক্টিভ হবে না। এবার আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। যেমন দেখেন তেত্রিশ নম্বর বলে পরীক্ষায় পাশ করেছে বলে মনে করা হয়, মানে কত নম্বর? তেত্রিশ নম্বর। দেখেন তেত্রিশটা কাকে মডিফাই করতেছে? নম্বরকে মডিফাই করতেছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। এবার দেখেন তেত্রিশ একটি যৌগিক সংখ্যা, ধরেন এখানে তেত্রিশ কি কাউকে মডিফাই করতেছে? করতেছে না, তার মানে তেত্রিশ একটা নাউন। সেম দেখেন সত্য কথা বলা মানুষ দিন দিন কমে যাচ্ছে, সত্য শব্দটা কাকে মডিফাই করতেছে? কথাকে মডিফাই করতেছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। সত্য প্রকাশ করা সম্ভব নয়, এই সত্যটা কি কাউকে মডিফাই করতেছে? করতেছে না, এই জন্য এটা নাউন। তাহলে আশা করি বুঝতে পারছেন, নাউন বা প্রোনাউনকে মডিফাই করলেই তখন সেটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে, অন্যথায় কিন্তু আমাদের ওইটা অ্যাডজেক্টিভ হবে না বাক্যের মধ্যে। এবার আরো কিছু এক্সারসাইজের মধ্যে দিলাম। দেখেন আপন ভালো সবাই চায়, দেখেন এখানে ভালো শব্দটা কাউকে মডিফাই করতেছে না, যে আপন, যদি আমি বলতাম দেখেন আপন ভালো টাকা সবাই চায় বা আপন ভালো মানুষ সবাই চায়, তাহলে মানুষকে মডিফাই করতো। যেহেতু এখানে ভালো শব্দটা কাউকে মডিফাই করতেছে না, তার মানে এটা নাউন। আচ্ছা, এদেশে অন্ধ অন্ধকে পথ দেখায়, দেখেন এই যে অন্ধ এটা কিন্তু কাউকে মডিফাই করতেছে না, আর এই অন্ধকে দেখেন এখানে বিভক্তি যুক্ত হয়েছে, তার মানে যেহেতু বিভক্তি যুক্ত হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট নাউন। আর এই অন্ধটা কাউকে মডিফাই যেহেতু করতেছে না, এটাও নাউন। কিন্তু আমি যদি বলতাম যে অন্ধ লোক অন্ধকে পথ দেখায়, তখন কিন্তু এই যে অন্ধ লোক এই অংশটা কিন্তু হচ্ছে আমার অ্যাডজেক্টিভ হইতো, কারণ অন্ধটা কাকে মডিফাই করতেছে? লোককে মডিফাই করতেছে। মূর্খ লোকের মতো কথা বলো না, দেখেন মূর্খটা কাকে মডিফাই করতেছে? লোককে মডিফাই করতেছে, তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কিন্তু আমি যদি বলতাম দেখেন মূর্খের মতো কথা বলো না, মূর্খের, তাহলে দেখেন এখানে বিভক্তি যুক্ত হয়েছে, এটা নাউন হয়ে যেত। একবারে সিম্পল বিষয়। বৃদ্ধকে সম্মান করতে শিখো, দেখেন বিভক্তি যুক্ত হয়েছে, তার মানে এটা নাউন, কোনো কথা নাই। শীতের সকালে চারদিকে কুয়াশা পড়ে, বিভক্তি যুক্ত হয়েছে, নাউন। শীতকালে কুয়াশা পড়ে, দেখেন কাল শব্দটাকে মডিফাই করতেছে কে? শীত শব্দটা, তার মানে এটা অ্যাডজেক্টিভ। তা আশা করি বুঝতে পারছেন কোনটা নাউন কোনটা অ্যাডজেক্টিভ, ইজিলি বুঝা গেছে। এবার দেখেন ভালো শব্দটা এক জায়গায় নাউন হইতেছে, এক জায়গায় অ্যাডজেক্টিভ হইতেছে। কিভাবে দেখেন, আপন ভালো সবাই চায়, এখানে ভালোটা নাউন। দেখেন ভালো বাড়ি পাওয়া কঠিন, ভালোটা কাকে মডিফাই করতেছে? বাড়িকে মডিফাই করতেছে, এই জন্য এটা অ্যাডজেক্টিভ। এখানে কি মন্দটা তুমি দেখলে, মন্দ শব্দটা যেহেতু কাউকে মডিফাই করতেছে না, তার মানে এটা নাউন। মন্দ কথা বলতে নাই, এটা কিন্তু অ্যাডজেক্টিভ। পুণ্যে মতি হোক, দেখেন বিভক্তি যুক্ত হইছে, তার মানে এটা নাউন, ঠিক আছে। তোমার এই পুণ্য প্রচেষ্টা, পুণ্য শব্দটা কাকে মডিফাই করতেছে? প্রচেষ্টাকে। নিশীথ, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, বিভক্তি যুক্ত হয়েছে, তার মানে এটা নাউন। নিশীথ রাতে বাজছে বাঁশি, যদিও নিশীথ রাত শব্দটাই ভুল হয়, তার মানে দেখেন এটা একটা অ্যাডজেক্টিভ। তা আশা করি বুঝতে পারছেন বিষয়টা। কোনো শব্দের সাথে যদি বিভক্তি যুক্ত হয় তখন সেটার অ্যাডজেক্টিভ থাকে না, সেটা নাউন হয়ে যায়। আর দুই নম্বর কি বললাম আমরা, নাউন বা প্রোনাউনকেই যদি বাক্যের মধ্যে মডিফাই করে তাহলে কিন্তু সেটা অ্যাডজেক্টিভ হবে, যদি কাউকে মডিফাই না করে তাহলে কিন্তু সেটা অ্যাডজেক্টিভ হবে না। তো এরকম আরও মজার মজার বিষয় কিন্তু আমাদের grammar কোর্সের মধ্যে আছে, বাংলা কোর্সগুলোর মধ্যে আছে। এগুলো থেকে admission, job সব ক্ষেত্রে কোশ্চেন আসে, অবশ্যই কিন্তু ভালো করে করে নেবেন, কারণ বুঝে পড়ার কিন্তু মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।